সুপ্রিয় দর্শক, আমরা স্বাগত জানাচ্ছি বিরুলিয়া সাভার থেকে, অর্থাৎ বিরুলিয়া সাভার কালিয়াকৈর মৌজায় আমরা যে জায়গাটা আপনাদেরকে দেখাবো সেই জায়গাটা হলো আপনার 15 শতাংশ জায়গা। তো দর্শক, এই অলরেডি আমরা জায়গায় চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন গাছ গাছড়া লতা পাতা যা আছে এবং একটা মানুষ দাঁড়িয়ে আছে। এটা হলো রাস্তা, এটা বর্তমানে 12 ফিট আছে প্ল্যানে, আর যখন বাড়িঘর করবেন তখন আরও 3 ফিট বাড়বে, অর্থাৎ 15 ফিট হবে। তো এই এরিয়াটা খুবই চমৎকার এরিয়া। পাশে দেখতে পাচ্ছেন কৃষিবিদের ফ্যাক্টরি, আর এই যে শেড দেখতে পাচ্ছেন একটা, এরপরই মেইন রোড, অর্থাৎ আকরাইন থেকে 1.5 থেকে 2 মিনিটের পথ এই জায়গায় আসতে। 1.5 থেকে 2 মিনিটের ভিতরে আপনি এই প্লটে আসতে পারবেন আকরাইন বাজার থেকে, এবং মিরপুর থেকে আপনার সময় লাগবে আধা ঘন্টা সর্বোচ্চ। তো দর্শক, এই প্লটটা বিক্রি করা হবে, অর্থাৎ যে রাস্তা দেখতে পাচ্ছেন এই রাস্তার সাথে রাস্তা বাদে এখানে 15 শতাংশ জায়গা। কারণ যদি কেউ নিতে চান, অনেকেই এই এলাকায় প্লট কিনে বসবাস করতে চান, অনেকে কিনে রাখতে চান। অবশ্য জমি কিনে রাখলে দর্শক কখনো লস নেই, যা দাম বাড়তেই থাকে দিন আর দিন। তো দর্শক, এই প্লটটা সামনেও 12 ফিট রাস্তা রয়েছে এবং টোটাল 15 শতাংশ জায়গা একেবারে শেষ প্রান্ত পর্যন্ত। ওই যে আপনার ফ্যাক্টরিটা আছে, সেই ফ্যাক্টরিটা যেভাবে এই জায়গাটাও সেভাবেই। তো দর্শক, এই প্লটটা 15 শতাংশ জায়গা, 5 শতাংশ খুবই কমই চাচ্ছে দাম। এটা খুবই মেন রোডের কাছেই, খুব কয়েকটা প্লট পরেই মেন রোড, এবং এটা আপনার 7 লাখ টাকা করে 5 শতাংশ হলে বিক্রি করবে। এবং যদি কেউ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের ডিসক্রিপশনে নাম্বার আছে এবং নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন। এছাড়া দেশ ও দেশের বাইরে যারা ভিডিও দেখছেন, হোয়াটসঅ্যাপ, ইমেল এবং আপনার ইমোতে আপনারা ফোন দিতে পারেন। তো দর্শক, আপনারা যদি কেউ এই ধরনের প্লট নিতে চান অবশ্যই কাগজপত্র সম্পূর্ণ দেখে শুনে ঠিকভাবে নেবেন। আর এই প্লট সম্বন্ধে কোনো অভিযোগ বা কোনো পরামর্শ, আরও কোনো তথ্য জানার ইচ্ছা থাকে তাহলে আমাদেরকে কমেন্ট করে জানাবেন। দর্শক, দেখা হবে আমার নতুন ভিডিও নিয়ে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।